লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ডাকাতিয়া নদী দখল, জমি দখল, চাঁদাবাজি, নৈরাজ্য বন্ধের প্রতিবাদে ডাকা মানববন্ধন করেছে স্থানীয় জনতা। রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বেলা এগারোটা থেকে ঘণ্টাব্যাপী রায়পুর থানার সামনে এই মানববন্ধন করে। মানববন্ধনে রায়পুর উপজেলা বৈষম্য বিরোধী সমন্বয়ক পরিষদের হাসান আল মেহেদী বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন লোকজনের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এবং ভাঙচুর করেছে। ডাকাতিয়া নদীর দুপাশ, মাছঘাট, সড়কে চাঁদাবাজি, অন্যের এবং চরের জমি দখলের ঘটনা শুরু হয়েছে। দখলদারিত্বের রাজনীতির পরিণতি ভালো হবে না। এছাড়াও সোনাপুর ইউনিয়নের বাসাবাড়ি এলাকায় আদালতে নিষ্পত্তি হওয়া একটি জায়গা দলীয় প্রভাব বিস্তার করে জবরদখল ও মারধরের অভিযোগ এনে বক্তব্য প্রদান করেন ভুক্তভোগী এক নারী। এদিকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহরিয়ার ফয়সাল বলেছেন, চাঁদাবাজের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। আপনাদের এলাকায় কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে আসে তবে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। আজকে বিভিন্ন পত্রপত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশিত হচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির সম্পর্ক নেই। এ সময় মানববন্ধনে অংশগ্রহণ করেন ছাত্রনেতা হাসান আল মেহেদী, হোসাইন মোহাম্মদ আনোয়ার, মাসুদ বাগানি, জালাল আহমেদ রমি ও নাসির আল ইমরান সহ অনেকে।
একজন মানসিক রোগী, ওরে কি করছে, এক নাম্বার আসামি। তাই এখন আমার জিনিস চুরি করে সে আমারে সিআর মামলা দিয়ে দিছে। এইভাবে দুইটা মামলা কিন্তু খারিজ হয়ে গেছে। এখন আমি এই যে রায় পাওয়ার পরও আমি জায়গায় যাইতে পারতেছি না। আমি কালকে ওখানে যখন সে জোর করে ঘর উঠাইতে গেছে, আমি যাওয়ার পরে সে ছেলেটা আমার হাতুড়ি এবং ছুরি দিয়ে, এই যে আমি আমি আমার আত্মরক্ষা করার জন্য আমি যত ইয়ে করছি, এই যে ছুরির
ছেলেটার নাম কি?
নাই ধাঁচা, ওটা সে কাজী ফারুকিতে পড়ে, যে
সে কি করে? কাজী আপনার গায়ে হাত তুলছে যিনি, তার নাম কি?
নাহিদ হাসান দুলুফাটারি, বাপ ছেলে দোনোটাই।